আরে মা, তোর কিরম লাগতেছে? তোর কি হয়েছে মা?
মা আমার না শরীরটা ভাল লাগতেছে না, কেমন জানি মাথাটা না ঘুরাইতেছে।
কেন মা? শুনবে মা, রাত করে না খাইয়া শোয়ার না গেল, যাইতে খাইয়া সব।
মা আমার খাইতে মন চাইতেছে না।
না মা, খাওয়া লাগবে মা, না খাইলে শরীর পড়ে যাইব, বুঝছো মা?
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি কইতেছো তাইলে অল্প কইরা কইরা ভাত দাও, খাই আমি শুয়া পড়বো।
লাগে ভাত নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও আমি বসি।
আচ্ছা মা, তুমি থাকো, আমি
মা আর খাইতে মন চায় না।
আর আর অল্প করে খাও মা, পানি খাও,
মা আমি আর ভাত খাবো না।
আর অল্প খাও, হ্যাঁ একটু খাও,
হুম মা আমি পানি খাবো। মা ভাত আর খাইতাম না, আমি ঘুমাবো মা, আমার ভালো লাগতেছে না, মাথাটা ব্যথা করতেছে মা।
আর একটু খাও, হ্যাঁ আর অল্প এসে। মায়েটার মনে হয় কিছু হয়েছে, মায়ের এক কবরাজের কাছে নিয়ে যাইতে হইবে।
কেমন যে মাথাটা ব্যথা করতেছে। ও মা, মা গো, ও মা, আমার কি হইল রে মা? ও মা, ও মা, মা গো, ও মা,
কি হয়েছে মা? ও মা, তোর নিয়ে যায় কবরাজের কাছে নিয়ে যাই, চলো মা, ওটো মা, ওটো ওটো, কবরাজ চাচার কাছে নিয়ে যাই, আসো।
মা, মা, ও মা,
হ্যাঁ জুতা পায়ে দাও।
মা গো,
ও মা, তোরে কবরাজের কাছে নিয়ে যাই, কবরাজ চাচার কাছে।
ও মা।
ও কবিরাজ চাচা, কবিরাজ চাচা বাসায় আছেন?
আপনারা কি হয়েছে আপনার?
হ্যাঁ, এই যে আমার মেয়েটার মাথা ব্যথা, পেট ব্যথা, দেখে নিচ্ছি।
বসেন। আপনাদের কি হয়েছে?
এই যে মেয়েটা কয়দিন থেকে খায় না, কি হয়েছে আপনি একটু দেখেন।
আচ্ছা দেখতেছি, বসেন।
আচ্ছা,
মা, ও মা,
এই তো মা, এই তো ঝাড়া দিবে এখন, ঝাড়া দিলে ভালো হয়ে যাবে, পানি পোনা দিলে ভালো হয়ে যাবে। কান্দো না মা, কান্দো না, সোনা আমার, ময়না আমার, কান্দো, ভালো হয়ে যাবে।
ও মা,
কান্দো না, কান্দো না, ও বাপরে, কান্দো না মা, না মা, সোনা সোনা লক্ষ্মী আমার, কান্দো না মা।
মা, ও মা,
এই যে কোবরা আসলে ঝাড়া দিলে ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি এই যে যারা দেয়া দিতেছি,
ও মা, ও মা, মা গো, মা,
এই হ্যাঁ, ও সোনা রে, সোনা মা, কান্দো না মা, সোনা রে, আমার মা ভালো হয়ে যাবে মা, ও সোনার মা ভালো হয়ে যাবে মা, সোনা ও জানো, আস্তে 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 আমার মেয়েটাকে আস্তে করে ঝাড়া দাও।
ও মা, ও মা,
আমার মেয়েটা এমনি অসুস্থ, কয়দিন তেন খাই না। ও মা, মা, ও সোনা, হ্যাঁ আনছি কোবরা, লেন এটা ঝাড়ে দেন, দিয়ে দেখেন।
যাইরা দেয়া দিলাম, পানি আনছেন? দেন।
মা,
নো মা, কাঁদতো না মা, সোনার মা, লক্ষ্মীর
ও মা।
এই যে পানি দেয়া দিলাম, খাওয়াই দিবেন, এরপরে পানি দেয়া গোসল করাই দিবেন।
মা, সোনা মা। হুম, আচ্ছা,
আর কি করে দিলাম এটি মনে আছে তো?
হ্যাঁ মনে আছে।
যাই ওই করেন, ভালো হয়ে যাবো।
আচ্ছা।
সরকারে একশো কার্ড দিছে আর আপনি আমার তিনটা কার্ড দিছুন, গরিবের হক মাইরে খাইতেছুন না? এই যে সাংবাদিক লয়ে এসি, এখন আপনার খেল খতম করবো, বুঝছেন?
আরে আমার এই কার্ডটি দিছে, আমার আর দিলে তো আমি দিয়ে দিছি, আমি কার্ড দিয়ে কি করবো?
শুনেন।
ওটি।